আসসালামু আলাইকুম দর্শক, ইসরায়েল এবং ইরানের সংঘাতের খবর, যুদ্ধের খবর পুরোপুরি সব খবর আসছে না। গত রাতেও তুমুল পাল্টাপাল্টি হামলা হয়েছে। সেই হামলায় ইসরায়েলের তেল আবিব সহ অন্যান্য শহর যেমন ক্ষতবিক্ষত হয়েছে, তেমনি ইরানের রাজধানী তেহরান সহ অন্যান্য অঞ্চলও একই পরিস্থিতি তৈরি হয়েছে। এখন পর্যন্ত যে খবর গণমাধ্যমে এসছে তার ভিত্তিতে বলা যায় যে অধিকার সংগঠনের তথ্য, তারা বলছে যে ইসরায়েলি হামলায় ইরানে এ পর্যন্ত নিহত 585 জন। অন্যদিকে ইরান বলছে ইসরায়েলি বিমান ঘাঁটি নিশানা করে ক্ষেপণাস্ত্র হামলা গত রাতে হয়েছে, হামলার এই ঘটনা। অন্যদিকে ইসরায়েল দাবি করছে যে যুদ্ধ বিমান দিয়ে ইরানের সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্রে তারা হানা দিয়েছে। দর্শক, এই খবরের যেই সবচেয়ে দুঃখজনক এবং মর্মান্তিক খবর হচ্ছে ইসরায়েল এখন মরিয়া হয়ে বেপরোয়াভাবে হামলা চালাচ্ছে, যার ফলে বহু হতাহত হচ্ছে। ইরান জুড়ে ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত 585 জন নিহত হয়েছে, আহত হয়েছে 1326 জন। তারা এমনকি হাসপাতালেও পর্যন্ত হামলা চালাচ্ছে। সংগঠনটি বলেছে নিহত ব্যক্তিদের মধ্যে 239 জন বেসামরিক নাগরিক এবং 126 জন নিরাপত্তা বাহিনীর সদস্যকে তারা শনাক্ত করতে পেরেছে। ইসরায়েলি হামলায় হতাহতের বিষয়ে সর্বশেষ গত সোমবার তথ্য জানিয়েছে ইরান সরকার। দেশটির সরকারি হিসাব হচ্ছে নিহত সংখ্যা 224 জন আর আহত 1227 জন, খবর আল জাজিরা। চলমান সংঘাতে ইরান সরকার নিয়মিত হতাহতদের তথ্য প্রকাশ করছে না। সবশেষ সরকারি তথ্য প্রকাশ করা হয়েছিল গত সোমবার। সেই তথ্য অনুসারে 224 জন আর আহত হয়েছে 1277 জন। এদিকে ইরান দাবি করেছে ইসরায়েলি বিমান ঘাঁটি নিশানা করে ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। ইরান থেকে বুধবার ভোরের দিকে ছোড়া ক্ষেপণাস্ত্র ইসরায়েলের মধ্যাঞ্চলের একটি এলাকায় আঘাত হানে। ক্ষেপণাস্ত্র হামলার পর এলাকাটিতে আগুন জ্বলতে দেখা যায়। ইরানের ফার্স নিউজ এজেন্সির খবরে বলা হয়, হামলার লক্ষ্যবস্তুগুলোর মধ্যে ছিল একটি ইসরায়েলের বিমান ঘাঁটি। এটি ইসরায়েলের উত্তরাঞ্চলে অবস্থিত। তবে ইসরায়েলের এই বিমান ঘাঁটিতে আসলেই ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে কিনা সেই বিষয়ে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। যুদ্ধকালীন সময়ে ইসরায়েলের সামরিক সেন্সরশিপ চলমান রয়েছে। বিশেষ করে সংবেদনশীল সামরিক স্থাপনায় হামলার ঘটনা ঘটলে সে বিষয়ে সংবাদ মাধ্যমে প্রতিবেদন প্রকাশের অনুমতি দেওয়া হয় না। এই খবরও দিচ্ছে আল জাজিরা।
যুদ্ধ বিমান দিয়ে ইরানের সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্রে হামলার দাবি করেছে ইসরায়েল। এতে বলা হচ্ছে, ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে তারা 50টির বেশি যুদ্ধ বিমান দিয়ে ইরানে হামলা চালিয়েছে। হামলার লক্ষ্যবস্তু ছিল ইরানের সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্র সহ একাধিক অস্ত্র উৎপাদন কেন্দ্র। খবর আল জাজিরার। টেলিগ্রাম পোস্ট করা এক বিবৃতিতে ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, সুনির্দিষ্ট গোয়েন্দা নির্দেশনার ভিত্তিতে এই হামলা চালানো হয়। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, ইরানের পারমাণবিক অস্ত্র কর্মসূচিকে ক্ষতিগ্রস্ত করার ব্যাপক প্রচেষ্টার অংশ হিসেবে এই হামলা চালানো হয়েছে। যদিও ইরান পারমাণবিক অস্ত্র তৈরির কথা বরাবর অস্বীকার করে এসেছে। যদিও এখন পর্যন্ত দেখেন, ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে মার্কিন গণমাধ্যমে বলছে ইসরায়েল যেই তথ্যের উপর ভিত্তি করে ইরানে হামলা চালিয়েছে সেটা সম্পূর্ণ মিথ্যা এবং অবান্তর। কেননা পারমাণবিক অস্ত্রের যে লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছাতেও ইরানের এখনো 3 বছর সময় লাগবে, অথচ মিথ্যা ধোঁয়া তুলে তারা আক্রমণ করেছে। দর্শক, এই হচ্ছে পরিস্থিতি। জেরুজালেমের যুক্তরাষ্ট্রের দূতাবাস বুধবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত 3 দিন বন্ধ থাকবে। একই সঙ্গে দেশটির রাজধানী তেল আবিবে মার্কিন দূতাবাসের কনসুলার সেবাও এ সময় বন্ধ রাখা হবে। ইসরায়েলে মার্কিন দূতাবাস এক বিবৃতিতেই তথ্য জানিয়েছে। তার মানে হচ্ছে যে তেল আবিবে যে মার্কিন দূতাবাস আছে তারা নিজেদেরকে আর নিরাপদ মনে করছে না, তারা ভীত সন্ত্রস্ত। এবং ইতিমধ্যে দেখেছেন যে রাষ্ট্রদূত প্রথম যখন হামলা করেছিল ইরান, তখন 5বার স্থান বদল করেছে নিরাপত্তার জন্য। ইসরায়েল ও ইরানের মধ্যকার সংঘাত চলমান থাকার প্রেক্ষিতে 3 দিনের জন্য দূতাবাস বন্ধ রাখার এই সিদ্ধান্ত নিয়েছে এবং একই সঙ্গে দূতাবাসের কর্মীদের এবং তাদের পরিবারের সদস্যদের নিরাপদ স্থানে আশ্রয় নিতে বলা হয়েছে। দর্শক, এই হচ্ছে পরিস্থিতি। এদিকে দূতাবাসের বিবৃতি অনুযায়ী ইসরায়েলের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর ও সমুদ্র বন্দরগুলো এখনো বন্ধ আছে। ফলে দূতাবাসের কর্মীরা যে ইসরায়েল ছাড়বে, সেই ছাড়ারও তারা সুযোগ পাচ্ছে না। এই হচ্ছে টুকরো টুকরো কিছু পরিস্থিতির কথা তুলে ধরলাম। নিশ্চয়ই আরো খবর নিয়ে আপনাদের সাথেই থাকবো। আপনারাও ভয়েস বাংলার সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।